জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বাংলার বাড়ি তৈরি করতে গিয়ে বিপাকে উপভোক্তারা। বাংলার বাড়ির প্রথম কিস্তির টাকা ঢোকা শুরু হয়েছে উপভোক্তাদের অ্যাকাউন্টে। ইতিমধ্যেই বাড়ির কাজ শুরু করে দিয়েছেন বেশ কিছু উপভোক্তা। বাড়ির কাজ শুরু হতেই জিনিসপত্রের দাম নিয়ে চরম বিপাকে উপভোক্তারা। তারা বলছেন, বাড়ি তৈরির জন্য বালি, ইট সহ যে সমস্ত প্রয়োজনীয় জিনিসের দাম এত বেশি যে সরকারের দেওয়া এক লক্ষ কুড়ি হাজার টাকায় কি করে তারা বাড়ি নির্মাণ করবে ভেবেই কুল পাচ্ছে না। প্রশাসনের হস্তক্ষেপের দাবি জানিয়েছেন তারা। বেশ কিছু উপভোক্তা ইতিমধ্যে বিডিওর কাছে দাবি জানিয়েছেন বালি সহ ইটের দাম কমানোর ব্যবস্থা করুক প্রশাসন। জেলা প্রশাসন সূত্রে খবর, পশ্চিম মেদিনীপুর জেলায় এক লক্ষ এক হাজার আটশো বাইশ জন উপভোক্তা রয়েছে এই তালিকায়। ইতিমধ্যেই অষ্টআশি হাজার একশো তেরো জন প্রথম কিস্তির টাকা পেয়েছেন চলতি মাসের তিন তারিখ পর্যন্ত। এর মধ্যে চন্দ্রকোনা দু নম্বর ব্লকেই তিন হাজার সাতশো অষ্টআশি জন বেনফিশিয়ারির মধ্যে তিন হাজার পাঁচশো ষাট জন টাকা পেয়েছেন। টাকা পেতেই ব্লক প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে কিভাবে তারা বাড়ি নির্মাণ করবেন, কতদিনের মধ্যে বাড়ির কাজ শেষ করতে হবে, বাড়ি না করলে প্রশাসন আইনত ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে। এই বাড়ির জন্য রাজ্য সরকারের উদ্যোগে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে পাবে দরিদ্র উপভোক্তারা। সেই বাড়ির কাজ করতে গিয়ে বিপাকে পড়ছেন উপভোক্তারা। তাদের দাবি, এক ট্রাক্টর বালি কিনতে খরচা হচ্ছে ছয় থেকে সাত হাজার টাকা। শুধু তাই নয়, দশ থেকে বারো হাজার টাকা দামে কিনতে হচ্ছে ইট, তারপরে তো রয়েছে সিমেন্ট সহ রাজমিস্ত্রির ও অন্যান্য খরচ। বাংলার বাড়ি পাওয়া দরিদ্র উপভোক্তাদের দাবি, বাড়ি তৈরির জন্য প্রয়োজনীয় সরঞ্জামের দামের উপর নজরদারি করুক প্রশাসন। জানা যায়, এই বাড়ি তৈরিতে লাগবে তিন থেকে চার ট্রাক্টর বালি, ইট দুই হাজার, তার উপরে রয়েছে অন্যান্য খরচ। চন্দ্রকোনা দু নম্বর ব্লকের বিডিও উৎপল পাই বলেন, দ্রুত ব্যবসায়ীদের নিয়ে তারা একটি মিটিং করবেন, যাতে এই বাংলার বাড়ি তৈরি করার জন্য উপভোক্তারা সঠিক মূল্যে প্রয়োজনীয় জিনিসপত্র পায়।
ওই টাকা যেরকমভাবে বাড়ি হয় সেইভাবে বাড়ি করতে বলেছে।
ছাদ ঢালবেন,
সাধলে অ্যালবাস্টার।
অ্যাসবেস্টার দিবেন, ওই টাকায় সম্পূর্ণ ভারী করা যাবে কি? হয়ে যাবে, কুলিয়ে যাবে মনে হচ্ছে?
এবার দেখতে হবে কুলিয়ে যাবে, বাড়িতে করি না, ঠিক আছে, এবার দেখতে হবে বাড়ি কুলাই না কুলাইনি।
বালি বা ইট কেমন কি দাম নিচ্ছে?
বালি বারো টাকায় বত্রিশ হাজার নিয়েছে, গুটি একটা একটা নিয়ে এসেছি সাত হাজার নিয়েছে, ইট পার পিস বারো টাকা।
জিনিসপত্রের দাম একটু কমলে ভালো হতো।
কমলে তো ভালো হতো, কিন্তু এখন নিয়ে নিয়েছি, কী কার করবে, সবাই নিচ্ছে ওই রেটেই।
মিস্ত্রি কি বলছে? মিস্ত্রির সাথে কথা হয়েছে?
হুম, হয়েছে।
কি বলছে?
কি বলেছে
মিস্ত্রির সঙ্গে তেমন যোগাযোগ হয়।
যদি দাম কমলে ভালো হয়?
হুম, তাহলে সুবিধা হয় একটু।
কিসের কিসের দাম কমলে সুবিধা হয়?
বালি, গুঁটি, ইট সবেরই প্রচুর দাম, মানে যেই পরিমাণ টাকা দিচ্ছে ওই টাকাতে হবে নি তো।
প্রচুর দাম না?
টাকা লাগাতে হবে।
এক হাজারটা দিল, টাকা লাগাতে হবে বাড়ি থেকে।
কতদিনের মধ্যে বাড়ি কমপ্লিট করতে বলেছে?
সেসব বলেনি, আপনি বলেছেন যে আপনার যদি কিছু থাকে ঠিক আছে লাগিয়ে আপনি বাড়ি করুন, ঠিক আছে। তিন কিস্তির মধ্যে টাকা ঢুকবে।
কত টাকা পেয়েছেন প্রথম কিস্তির?
ষাট হাজার।
আপনার নাম?
তনয় কারফা।
বাড়ি পেলেন?
হুম হুম
এ, কত টাকা পেয়েছেন এখন পর্যন্ত?
ওই তো ষাট হাজার টাকা পেয়েছি, আর কত পাবো?
কতটা খুশি?
খুশি এখন কি করে খুশি হবো? ঘর যদি করতেই পারেনি খুশি কি করে হবো?
কেন শুরু করেননি কেন বাড়ি?
এটা শুরু করবো, এই তো মাল নামছে তো, এবারে রাস্তায় মাল ফেলে দিচ্ছে, সেখান থেকে আবার এই তো লেবার করে বয়া হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, এখন কি করব?
জিনিসপত্রের দাম তো অনেক, ওই টাকায় কি হয়ে যাবে?
হবে কি ওই টাকায়? ওই টাকায় কি আমার ঘর হয়? তাহলে
তাহলে কি দিদিকে কি জানাবেন, কি বলবেন?
এখন যতটুকু ঘর করবো ততটুকুনি জানাবো, আবার কি জানাবো আর?
ওই হচ্ছিল কি বললো?
হ্যাঁ গেছিল, কি বলবো, ছেলেটা গেছিল।
ঘর থেকে লাগিয়ে করতে বলেছে।
হুম।
আমাদের ব্লকে চন্দ্রকোনা দুই ব্লকে আমরা তিন হাজার সাতশো অষ্টআশি জন বেনিফিশিয়ারির নাম আমরা জেলাতে পাঠিয়েছিলাম। অ্যাপ্রুভড বেনিফিশিয়ারি আছে আমাদের তিন হাজার সাতশো অষ্টআশি। তার মধ্যে ফার্স্ট ইনস্টলমেন্টে ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা আমাদের প্রায় তিন হাজার পাঁচশো ষাট জনের ষাট জন বেনিফিশিয়ারির টাকা ফার্স্ট ইনস্টলমেন্টের টাকা ওদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে অলরেডি ক্রেডিট হয়ে গেছে। আমরা বিভিন্ন জিপিতে ক্যাম্প করছি এবং যাতে বেনিফিশিয়ারিরা খুব তাড়াতাড়ি বাড়ি শুরু করে দিতে পারে সেদিকটাও আমরা দেখছি। আমরা পঞ্চায়েত সমিতির তরফ থেকেও দেখছি এবং জিপি থেকেও আমরা জিপিদেরকেও আমরা ইনস্ট্রাক্ট ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি, ওরা যেন ওগুলোকে মনিটর করে আর কি। কিছু কিছু বেনিফিশিয়ারি অলরেডি বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছে। আমাদের কাছে ইনস্ট্রাকশন আছে যে বাড়িটা দুশো সত্তর স্কোয়ার ফিটের মধ্যে বাড়িটা হতে হবে। উপরে সে অ্যাসবেস্টাস দিতে পারেন বা তিনি টিন দিতে পারেন, বা তার যদি আরও আর্থিক সামর্থ্য থাকে তিনি ওটাকে ছাদও ঢালতে পারেন, তবে তার এক্সট্রা টাকাটা তাকে নিজেকে বহন করতে হবে। প্রথম কিস্তিতে তারা ষাট হাজার টাকা পেয়েছেন। ষাট হাজার টাকা পর্যন্ত তারা তাদের যে আছে দুশো সত্তর square feet per square feet minimum দুশো সত্তর স্কোয়ার ফিট যে কার্পেট এরিয়া থাকে সেটা তাদের করতেই হবে। তার বেশি তারা করতে পারে, তাহলে তার ফান্ডটা তাদের নিজেদের থেকেই দিতে হবে আর কি। আর ষাট হাজার টাকা পর্যন্ত যে বাড়িটা হবে সাধারণত কার্নিশ লেভেল পর্যন্ত, মানে জানলা দরজার উপর পর্যন্ত যে লিন্টন থাকে তার পর্যন্ত আমাদের ওরা করবে আর কি। সেটা করে দিলেই তারপরে সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা ঢুকবে। সেকেন্ড ইনস্টলমেন্টের টাকা ঢুকলে ওরা বাড়িটা কমপ্লিট করবে। পুরো প্রসেসটা ওদেরকে চার মাসের মধ্যে শেষ করতে হবে, এরকমই নির্দেশিকা আমরা ওদেরকে দিয়েছি দিচ্ছি বা আমাদের কাছে যে নির্দেশিকা আছে সেগুলোকেই ওদেরকে জানানোর চেষ্টা করছি।
বলেছে নাকি আপনাদের নলেজে কিছু আছে নাকি?
ওরা উপভোক্তাদের কাছে আমরা ভিজিট করি, প্রায়ই যাচ্ছি। ওরা ওই এখন যে বিল্ডিং মেটেরিয়াল যেগুলো লাগে, বালি টালিগুলো, এগুলো পাওয়ার ক্ষেত্রে ওদের অসুবিধা বলছিলেন ওনারা। আমরা যারা বালি ব্যবসা ট্যাবসা করে তাদেরকে নিয়ে বা বিল্ডিং মেটেরিয়ালের যে সমস্ত মেটেরিয়ালগুলো নিয়ে যারা ব্যবসা করেন ওদেরকে নিয়ে আমরা ভাবছি একটা মিটিং করব খুব তাড়াতাড়ি, যাতে ন্যায্য মূল্যে ওরা ইয়েগুলো পায় আর কি, মেটেরিয়ালগুলো পায় এবং বাড়ি তৈরি করতে যাতে ওদের সুবিধা হয়। সেরকম একটা জিপি লেভেলে হোক বা পঞ্চায়েত সমিতি লেভেলে হোক, আমরা একটা পঞ্চায়েত সমিতির যারা কর্মাধ্যক্ষ আছেন তাদেরকে নিয়ে আমরা একটা মিটিং করব বলে সিদ্ধান্ত নিয়েছি আগামী দিনে।
সেটা উপভোক্তাদের মানে অভিযোগের ভিত্তিতে।
হ্যাঁ, সে সেক্ষেত্রে উপভোক্তাদের সেরকমভাবে উপভোক্তাদের অভিযোগ এখনও আসেনি। কিছু কিছু উপভোক্তা অলরেডি বাড়ি তৈরি করতে শুরু করে দিয়েছেন। এবারে যেহেতু অনেক লোক একসঙ্গে বাড়ি পেয়েছেন, সেক্ষেত্রে বাড়ি তৈরি করার যে মেটেরিয়ালগুলো থাকে তার একটা ক্রাইসিস তৈরি হতে পারে। এখনও পর্যন্ত কোনো ক্রাইসিস তৈরি হয়নি, এখনও পর্যন্ত অ্যাভেলেবেল রয়েছে। ইন ফিউচারে যাতে ক্রাইসিসটা না তৈরি হয় সেগুলো তার দিকেও আমাদের প্রশাসনের নজর থাকবে আর কি।